একদিন একজন গরিব লোক রাস্তায় 10টি টাকা পেল। সে ভাবতে লাগলো, এই 10 টাকায় কি কেনা যাবে? সারাদিন এই 10টি টাকার চিন্তায় সে সময় নষ্ট করে ফেলল। পরে সে 10 টাকা ফেলে দিল। সে বলল, হে আল্লাহ, এই 10 টাকার জন্য আমি আজ সকাল থেকে একবারও আল্লাহকে স্মরণ করিনি। সেসব লোক আপনাকে কিভাবে স্মরণ করে যাদের লাখ টাকা আছে? আল্লাহ সুদ হারাম করে দিয়েছে, আর আমরা ব্যাংক বানিয়েছি। আল্লাহ জীবনকে সীমিত করেছেন, আর আমরা ঘড়ি বানিয়েছি। আল্লাহ পর্দার হুকুম দিয়েছে, আর আমরা টিভি, ডিভিডি, ডিশ দিয়ে বেহায়ামি সর্বসাধারণের জন্য করে দিয়েছি। আল্লাহ বলেন, কোরআন তোমাদের সফলতা, আর আমরা অক্সফোর্ডের বইকে সফলতা বানিয়ে নিয়েছি। আল্লাহ মিথ্যা বলা নিষেধ করেছেন, আর আমরা অ্যাপেল ফুল পালন করা শুরু করেছি। আল্লাহ বৃদ্ধ বয়সে মা বাবার সেবা করতে বলেছেন, আর আমরা বৃদ্ধাশ্রম বানিয়ে ফেলেছি। আজ মুসলমান এই জন্য দুশ্চিন্তায় যে যাকে খুশি করা তাকেই তো রাগিয়ে ফেলেছি। দয়া করে সবাইকে ফরওয়ার্ড করুন, কারণ নেকির দাওয়াত দেওয়ায় নেকিকারী সমান সওয়াব পাওয়া যায়। একটু ভাবুন, আজান যখন হয় টিভির ভলিউম কমানো হয়, কিন্তু নজর টিভিতেই থাকে। আর মনে মনে বলি, আজান যাতে তাড়াতাড়ি শেষ হয়। এটাই কি আজানের মর্ম? আপনি নিজেই আপনার মনকে প্রশ্ন করুন, আজানের জবাব দেওয়ার চেষ্টা করুন, যাতে মৃত্যুর পর কালেমা তয়্যিবা আমাদের নসিব হয়। অনুরোধ, এই মেসেজটি সবার কাছে পৌঁছিয়ে দিন। বন্ধুরা, আমাদের দাওয়াতে যদি কেউ না আসে আমরা রাগান্বিত হই, আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য প্রতিদিন 5বার দাওয়াত আসে, আর আমরা নামাজ পড়ি না। তাতে কি আল্লাহ আমাদের ওপর রাগান্বিত হন না? এটি শুধু মেসেজ না, বাস্তবতা। দয়া করে নামাজ আদায় করুন এবং অন্যকে উৎসাহিত করুন। যিনি এই মেসেজ পড়েন তাদের ওপর আল্লাহ আরও রহমত দিন, এবং যিনি এই মেসেজ ফরওয়ার্ড করেন তার ভালো ইচ্ছা আল্লাহ পূরণ করুন এবং হেদায়ত করুন। নামাজের চিন্তা করুন, ব্যালেন্সের না। আজান শুনে উঠুন রিংটোনের মতো। কোরআন মনোযোগ দিয়ে পড়ুন, SMS পড়বার মতো। জীবন সবসময় থাকবে না নেটওয়ার্কের মতো। নামাজ ত্যাগ করা মানে আল্লাহকে রাগান্বিত করা। ফজর 6 মিনিট, জোহর 15 মিনিট, আসর 8 মিনিট, মাগরিব 10 মিনিট, ঈশা 18 মিনিট, মোট 57 মিনিট। 80% লোক এই মেসেজ ফরওয়ার্ড করে না। দয়া করে আপনি করুন। আল্লাহ সবার মঙ্গল করুন। আমিন।